নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নতুন সারথি দেবাশিস সরকার। আজকে যে বিষয় বা প্রসঙ্গে কথা বলতে চাইছি, প্রসঙ্গটা হচ্ছে বাংলাদেশে যে বন্যাটা হচ্ছে সেই বন্যা সম্পর্কে। বাংলাদেশে কয়েকটা জেলা, মনে করুন প্রায় 12 থেকে 13টা জেলার অবস্থা খুবই খারাপ, অস্বীকার করার জায়গা নেই। প্রায় কমবেশি 30 থেকে 35 লক্ষ লোক ক্ষতিগ্রস্ত, যাদের সর্বস্ব ডুবে গেছে, ঘর বাড়ি তলিয়ে গেছে, বাঁচার স্বার্থে জীবন যুদ্ধে তারা অনেকটা পিছিয়ে পড়েছে, আশ্রয় নেই, খাওয়া দাওয়া নেই, অনেকে ডুবে মারা গিয়েছে। একটা সত্যি বলতে গেলে যন্ত্রণাদায়ক অবস্থার মধ্যে তারা আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এইটা যে তারা মনে করছে যে যেটা তাদের সঙ্গে ঘটছে, তারা যে এই যে নারকীয় যন্ত্রণার মধ্যে আছে, তারা এটা বিশ্বাস করতে শুরু করেছে বা তাদেরকে বাধ্য করা হচ্ছে বিশ্বাস করতে যে পুরো ব্যাপারটা ভারত থেকে অপারেট করা হচ্ছে, যে ভারত ইচ্ছাকৃতভাবে তাদের বাঁধ খুলে দিয়েছে যাতে বাংলাদেশের লোকেরা কষ্টে থাকে। এটা আদৌ বাস্তব না। আমাদের ভারতবর্ষ বিভিন্ন জেলায় কিন্তু বন্যার পরিস্থিতি, ত্রিপুরা বলুন, আপনার হচ্ছে রাজস্থান বলুন, খুবই বাজে অবস্থা। ত্রিপুরার প্রায় 20 লক্ষ লোক আপনার বন্যায় আপনার হচ্ছে বিধ্বস্ত, সেখানে প্রচুর লোক মারা গেছে। এবং এই যে ওভারফ্লো অফ the water, এটা কি ভারতের কোনো ভূমিকাই নেই। যেখানে বাংলাদেশে যারা হচ্ছে আপনার মনে করুন জল বিশেষজ্ঞ বা জল সম্পদ বিশেষজ্ঞ বা অন্যান্য যারা মনে করুন আবহাওয়া, তারা প্রত্যেকেই বলছে যে ভারত থেকে অনেকবারই এর আগে সতর্কবার্তা দেওয়া হয়েছে, আগে থাকতে প্রিকশন করা হয়েছিল, আলটিমেটাম দেওয়া হয়েছিল, এবং এখন অবধি ভারত সেভাবে কোনো বাঁধ খুলে দেয়নি, যার কারণে এই বন্যা হতে পারে। এটা গোমতী নদীর ওভারফ্লোর কারণে আর প্রচুর পরিমাণে লাগাতার বৃষ্টির কারণে হয়েছে। কিন্তু বাংলাদেশিদের মনে একটা বদ্ধ পরিপক্ক আইডিয়া দিয়ে দেওয়া হচ্ছে মাথার এবং মনের মধ্যে যে ভারত তোমাদের চিরশত্রু, ভারত চাইছে বাংলাদেশকে ধ্বংস করতে, ভারত চাইছে তোমাদের সর্বস্বকে নষ্ট করতে। তারা মনে করতে শুরু করেছে তাদের বন্ধু পাকিস্তান, যে পাকিস্তান তাদের কখনো টাকা পয়সা খাবার দিয়ে কিছু দিয়ে হেল্প করেনি, আর ভারত তাদেরকে চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, তেল দিচ্ছে, ট্রেন দিচ্ছে, ইঞ্জিন দিচ্ছে, সবকিছু দিচ্ছে, এভরিথিং যা লাগে একটা মানুষের বাঁচতে, মেডিকেল সাপোর্ট দিচ্ছে। তবুও তারা বাংলাদেশে এটা বলছে যে এবার থেকে আমাদের শত্রু পাকিস্তান নয় ভারতবর্ষ, এবং যে কোনো মূল্যে আমরা তাদেরকে শিক্ষা দেবো। এটা পরের বিষয়। সেভেন সিস্টার নিয়ে বলছে সেভেন সিস্টার দখল করে নেবো, সেভেন সিস্টারকে ধ্বংস করে দেবো। এই যে একটা ভারত বিদ্বেষী মানসিকতা, এটা আমরা ক্রিকেট খেলার সময়ও দেখেছিলাম যে ভারত যখন ওয়ার্ল্ড কাপ জিতলো তাই নিয়ে কতটা দুঃখ করেছিল। সাউথ আফ্রিকা হেরে যাওয়ার দুঃখটা তাদের কাছে অনেক বেশি ছিল। যেখানে ভারত তাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ, সমস্ত রকম আহার দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করে, বাণিজ্যিক সাহায্য করে, সেখানে তারা চাইছে যে ভারত হেরে যাক। এই যে মনে করুন ভারত বিরোধী মানসিকতা জামাত ইসলাম এবং বিএনপি থেকে এবং জামাত শিবির থেকে যেভাবে ইনপুট করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের মানুষের মনের মধ্যে এটা খুবই দুঃখ এবং যন্ত্রণাদায়ক। এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। বাংলাদেশে অনেক বুদ্ধিজীবী, অনেক প্রফেসর, অনেক বিশেষজ্ঞরা বলছে এতে ভারতের কোনো ভূমিকা নেই, তাও তারা বিশ্বাস করতে চাইছে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। জানি না এর সমাধান বা সলিউশনটা কোথায় আছে, তবে আমরা চেষ্টা করছি মানুষকে জাগাবার, জানি না মানুষ কি করবে। ধন্যবাদ। আমার নাম দেবাশিস সরকার।